ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার ঐতিহ্যবাহী নয়নপুর বাজারের গোল্ডেন বয়েজ ক্লাবের আয়োজনে মরহুম আরাফাত রহমান কুকু মিনি নাইট ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা আনন্দঘন পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। একত্রিশে ডিসেম্বর মঙ্গলবার রাতে নয়নপুর বাজারে উক্ত ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয়। উক্ত ফাইনাল খেলা অনুষ্ঠানে বায়েক ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান পারভেজের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বায়েক ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি ও নয়নপুর বাজার ব্যবসায়ী পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক হাজী সিদ্দিকুর রহমান। এছাড়াও বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কাইমপুর ইউনিয়নের কৃতি সন্তান, বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী বাদশাহ জুয়েল, নয়নপুর বাজারের বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আবুল খায়ের, তাজুল ইসলাম, বায়েক ইউনিয়ন ছাত্রদলের সভাপতি নজরুল ইসলাম সহ আরও অনেকেই এ সময় উপস্থিত ছিলেন।
উপস্থিত দুই প্রতিদ্বন্দ্বী দলের খেলোয়াড় বিন্দু সকলকে আমার পক্ষ থেকে এবং আমার নেতা আলহাজ কবির আহমেদ ভুইয়া ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমি ধন্যবাদ জানাতে চাই নয়াপুর গোল্ডেন বয়েজ ক্লাবকে, যারা এমন সুন্দর একটি নাইট মিনি ম্যাচের আয়োজন করেছেন। ধন্যবাদ জানাতে চাই আজকে এই ম্যাচের অংশগ্রহণকারী দুই দলের খেলোয়াড়দের, যারা আজকে আমাদের আনন্দ আনন্দ দিয়েছে, এবং ধন্যবাদ জানাতে চাই দর্শকদের, যারা আমাদের সাথে আনন্দ ভাগাভাগি করেছেন। আমাদের সুস্থ দেহ ও সতেজ মন ধরে রাখার জন্য খেলাধুলা ও শারীরিক পরিশ্রমের কোনো বিকল্প নেই। বিশেষ করে তরুণ প্রজন্মের শারীরিক ও মানসিক বিকাশে খেলাধুলার গুরুত্ব অপরিসীম। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় এই যে আমাদের তরুণ তরুণদের একটা বিশাল অংশ অনলাইন গেমসের আসক্ত। এই ধরনের এই ধরনের খেলা খেলে শারীরিক কোনো উপকারিতা নেই, বরং নানা স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে। তাই তরুণদের মাঠে খেলাধুলার জন্য উপস্থিত করতে হবে এবং প্রয়োজনীয় মাঠের ব্যবস্থা করতে হবে। শারীরিক শরীরের শরীর মনের সমন্বয় ও ব্যক্তিগত জীবনের উৎসাহিত স্বার্থে আমাদের খেলাধুলার শারীরিক পরিশ্রম গুরুত্ব দিতে হবে। আমি ব্যক্তিগতভাবে খেলাধুলা পছন্দ করি এবং যারা খেলাধুলা করে তাদেরকে একটু বেশি পছন্দ করি। খেলাধুলা ও শারীরিক পরিশ্রম শুধুমাত্র আমাদের দেহ মনকে ভালো রাখে না, বরং অন্যের সঙ্গে সম্পৃক্ত ও সম্প্রীতির বন্ধন তৈরি করতে ভূমিকা রাখে। তাই তরুণ সমাজের সামাজিক মূল্যবোধ ও চারিত্রিক অবক্ষয় রোধে তাদেরকে বেশি বেশি খেলাধুলা ও সৃজনশীল কাজে উপস্থিত থাকতে হবে। খেলাধুলা করার জন্য প্রয়োজনীয় সুযোগ সুবিধা ব্যবস্থা করে দিতে হবে। আমি নয়নপুর গোল্ডেন বয়েজ ক্লাবকে অনুরোধ করব ভবিষ্যতের জন্য এই ধরনের খেলাধুলার আয়োজন আরও বেশি হয়। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আজকে যে ফাইনাল টুর্নামেন্ট খেলাটি হচ্ছে আরফা রহমান কুকুর উদ্দেশ্যে। আমি আপনার খেলাধুলারকে বলতে চাই, আপনারা যারা ছেলেরা আছেন, আগামী দিনও এই ধরনের আগামী বছর একটা এই আরফা রহমান কুকুর নামে একটি বড় খেলা আয়োজন করবেন। আমরা যারা আছি আমরা আপনাদের পাশে থাকবো, আমাদের নেতাকর্মীর পাশে থাকবো, কবির ভাই পাশে থাকবো। তারপরে আমাদের বর্তমান আমাদের বর্তমান বাংলা বিএনপির কবির ভাই কসবা আখাউড়ার নেতা হবে ইনশাল্লাহ। আপনারা যারা খেলোয়াড় আছেন সবাই শুধু খেলা করলে হবে না, কবির ভাইয়েরও একটু কাজ করতে হবে। কবির ভাইয়ের নেতৃত্বে আমাদের বিএনপিকেও শক্তিশালী করতে হবে। আপনারা জানেন পাঁচ পাঁচ তারিখ বর্তমান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই দেশটাকে সতেরো বছর জুলুম জুল করিয়া আমাদের ছাত্র দলের সাড়ে ছাত্র দল, যুব দল সাড়ে সাতশো প্লবানকে গুম করিয়াছে। আমি এই কথাটা আমাদের খেলোয়াড় ছাত্র ভাইদের উদ্দেশ্যে বলতেছি, তোমরা খুব শক্তিশালী থাকবা। ছাত্রদের আন্দোলনে আমরা চোদ্দ সালে গাছ কাটিয়েছি, রাস্তা ব্লক দিয়েছি, রেল উড়িয়েছি, আমরা কিছুই করতে পারি নাই। কিন্তু আজকা যারা ছাত্র ভাইরা আছেন তাদের পাঁচ দিনের আন্দোলনে শেখ হাসিনা এই দেশ থেকে ভাগিয়া চলে গিয়েছে চোরের মতন। আমি আশা রাখবো আগামী দিন এই আন্দোলনকে তোমরা সফল থাকবা এবং আমার কবির ভাইয়ের হাতকে শক্তিশালী করবা, এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমরক জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, কবির ভাই জিন্দাবাদ, কবির ভাই জিন্দাবাদ, কবির ভাই জিন্দাবাদ।
আজকে যে খেলার মিনি খেলার আয়োজন করা হয়েছে, সবাইকে কসবা আখাউড়ার মাটি ও মানুষের নেতা, আগামী দিনের ধানের শীষ প্রতীক নিয়ে যিনি এমপি ইলেকশন করবেন, প্রিয় নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাইয়ের পক্ষ থেকে নয়নপুর গোল্ডেন বয়েজ সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আরও ধন্যবাদ জানাচ্ছি শহীদ আরাফাত রহমান কুকুর স্মৃতি স্মরণে আজকের এই মিনি ফাইনাল খেলা আয়োজন যারা সার্বিকভাবে সহযোগিতা করেছেন, নয়নপুর বাজার বিশিষ্ট ব্যবসায়ী সাবেক বিএনপির সিনিয়র সহসভাপতি জনাব সিদ্দিকুর রহমান, আরও উপস্থিত আছেন নয়নপুর বাজার বিশিষ্ট ব্যবসায়ী জনাব আবুল খায়ের, উপস্থিত আছেন যুবদলের যুগ্ম আহ্বায়ক জনাব খুরশেদ আলম, উপস্থিত আছেন কায়েমপুর ইউনিয়নের যুব সমাজের আইকন প্রিয় সহযোদ্ধা রাজপথের সহযোদ্ধা কারা নির্যাতিত নেতা জনাব বাদশাহ জুয়েল, উপস্থিত আছেন দশ নং বায়েক ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক সেলিম ভাই, আর উপস্থিত আছেন যুবদলের সংগ্রামী সদস্য সচিব জনাব ইব্রাহিম খান রবিন, উপস্থিত আছেন প্রবাসী বিএনপির সংগ্রামী সোশ্যাল মিডিয়ার যোদ্ধা জনাব পারভেজ কামাল ভাই। সকলকে কসবা আখাউড়া মাটি ও মানুষের নেতা আলহাজ কবির আহমদ ভূঁইয়া ভাইয়ের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
বায়েক ইউনিয়ন ছাত্রদলের সিনিয়র সহসভাপতি হাসান, সিনিয়র যুগ্ম সম্পাদক সজীব, বায়েক ইউনিয়ন জাতীয়তাবাদী যুব দলের যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান পারভেজ আমাদের মাঝে উপস্থিত আছেন। বায়েক ইউনিয়ন যুব দলের যুগ্ম আহ্বায়ক আলাউদ্দিন, বায়েক ইউনিয়ন যুব দলের সাবেক বায়েক ইউনিয়ন যুব দলের যুগ্ম আহ্বায়ক রাসেল আমাদের মাঝে উপস্থিত আছেন। বায়েক ইউনিয়ন শ্রমিক দলের সাবেক সভাপতি ইউসুফ সহ আজকে এখানে আমাদের মেহমান বিন্দু উপস্থিত আছেন। আজকে যার উদ্যোগে, যার উদ্দেশ্য করে আমরা আজকের এই ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে, তিনি হচ্ছেন এই দেশের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যোগ্য উত্তরসূরি মরহুম আরাফাত রহমান কোকো, যিনি তার বাবা রাষ্ট্রপতি এবং মা প্রধানমন্ত্রী থাকার পরেও তিনি রাজনীতিতে তিনি অনীহা ছিল। তিনি ক্রীড়া সংগঠক হিসেবে, একজন দক্ষ সংগঠক হিসেবে এই দেশে ক্রীড়াঙ্গনের উন্নয়নে কাজ করে গেছেন। আজকের এই দিনে আমরা মরহুম আরাফাত রহমান কোকোর বিধি আত্মার মাগফিরাত কামনা করছি। এই পর্যায়ে।